মালিককে চিনে ফেলুন, আল্লাহকে চিনে ফেলুন, তামাম মখলুকাত আমাকে চিনে ফেলুন। ভাই, যে চেনা চিনেছিলেন দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি, সুফি ফাতেহ আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইহি, পীর গোরাচাঁদ আব্বাস আলী গাজী রহমতুল্লাহ আলাইহি, ভাঙড় পীর সুলতান আসগার আলী রহমতুল্লাহ আলাইহি, জি বসিরহাটের আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহি, যারা মালিককে চিনেছেন, মালিককে খুশি করেছেন। আচ্ছা বলুন, আমাদের আমাদের গ্রামে কেউ মারা গেলে লোক ডেকে ডেকে পাওয়া যায় না, আর ফুরফুরাই জি আল্লাহ না করুন হুজুর ইন্তেকাল করলে কেউ মানুষ পতঙ্গের মতো নিজের কাজ কাম বন্ধ করে কষ্ট মেহনত সব ত্যাগ করে নিজের কাঠির টাকা ব্যয় করে পাগলের মতো ছুটছে, একবার হুজুরের মুখটা শেষ দেখার মতো দেখব। ঠিক কিনা বলেন? কি জীবন তারা তৈরি করেছে বলেন? অন্য কিছু না, তারা নির্জনে নিরিবিলি বসে বসে রাতের অন্ধকারে বসে বসে মালিককে খুশি করিয়ে ফেলেছে। জোরে বলুন, জোরে বলেন, মালিককে খুশি করেছে হিন্দুর ঘরে জন্ম নেওয়া প্রতাপ চন্দ্র সেন, সুফি আব্দুল মোমেন রহমতুল্লাহ আলাইহি মালিককে এত খুশি করেছেন, এত খুশি করে ফেলেছেন, সাত বছর জঙ্গলের বাঘ তাকে পাহারা দিয়েছে। জোরে বলুন, বাঘ কারোর পাহারা দেবে? হ্যাঁ, একটু কথা বলেন। হিন্দুর ঘরে জন্ম নিল প্রতাপ চন্দ্র সেন, সে মুসলমানের ঘরে জন্ম নিয়ে হয়নি, তার বেদিনের ঘরে জন্ম নিয়ে এমন জীবন তৈরি করলো। জানেন, প্রতাপ চন্দ্র সেন বড় একজন ব্রাহ্মণের বাচ্চা ছিলেন, অনেক উচ্চ মানের ব্রাহ্মণ ছিলেন, পূজা করতেন, অনেক টাকা বেতন ছিল তার। দাদা হুজুর কেবলা বাংলাদেশে জলসা করতে গেলেন, রাত্রেবেলা জলসা, দিনের বেলা পৌঁছেছে। হুজুর একটু আরাম বিশ্রাম করবেন, পাশে হিন্দু ভাইদের একটা মন্দির ঢং ঢং করে ঘন্টা বাজছে। দাদা হুজুর কেবলা বললেন বাড়িওয়ালাকে, বাবা ওদেরকে যে বলো ঘন্টার আওয়াজটা একটু কম করতে। বাড়িওয়ালা বলছে, হুজুর ওর কাজ ওরা করছে, আমাদের কাজ আমরা করি, সব বলার দরকার নেই। আরে বাবা, এত বাজলে ঘুমানো যায়, একটু বলো কম করতে। বলছে, না হুজুর বলা যাবে না, ও বললে আবার ঝামেলা বাঁধবে।
দাদা হুজুর কেবলা বলছেন, বাবা চলো আমি যে বলে আসি। বাড়িওয়ালা বলছে, হুজুর আপনি যাবেন না, আপনি কি বলে যাবেন, আপনি তো বলে চলে যাবেন, সকালবেলা মার খেয়ে মরণ হবে আমার, এই খ্যাপা, চলো। দাদা হুজুর কেবলা যাচ্ছে, বাড়িওয়ালা পিছনে পিছনে যাচ্ছে, আর মনে মনে করছেন হুজুরকে এনেও মরেছি, সকালবেলা পিঠে আমার কুলো বাঁধতে হবে, মার খেয়ে যা মরণ যা হবে আমার হবে, হুজুর তো চলে যাবে। যে দেখেন ব্রাহ্মণ মশাই শ্লোক বলছে, ঘন্টা বাজাচ্ছে আর পুজো করছে, মাল যা দেবতার সামনে দিচ্ছে, দেবতা খাচ্ছে না। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে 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 দিয়ে বললেন, পুরোহিত মশাই, বলছি কে আপনি? বলে আমাকে চিনতে হবে না, এতক্ষণ ধরে যা দেখলাম মাল তো একটাও খাওয়াতে পারলেন না, খাচ্ছে না তো। বলছে আপনি ওসব বুঝবেন না, সব খাচ্ছে। বলে কই আমার সামনে খাওয়াও, সামনে খাওয়াও। বলছে সামনে খাওয়ানো যাবে না। বলে তাহলে কেমন পুজো করছো? হ্যাঁ? বলছে আপনি বলছেন আপনি পারবেন, আপনি কেমন তো দেখি। দাদা হুজুর বলছেন, বাবা আমি পারি না, আল্লাহ যদি আবু বাকারের দ্বারাই পারিয়ে নেন তবে পারি। জোরে বলুন, করেন তো দেখি।
দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি এক লোকমা মিষ্টি দিয়ে মাটি তৈরি প্রতিমার মুখের কাছে ধরলেন। এ মাটি তৈরি প্রতিমা, ফুরফুরার পীর আবু বকর বলছি, আল্লাহর হুকুমে গালটা গা করে মিষ্টিটা তোর ভিতরে ঢুকিয়ে নে। বলবার সঙ্গে সঙ্গে মাটি তৈরি প্রতিমার গালটা গা হয়ে গেল, মিষ্টিটা ভিতরেই চলে গেল।
ব্রাহ্মণ তো অবাক হয়ে গেছে, বলে জীবনে এত বালতি খালি করেছি, মাল একটা খাওয়াতে পারিনি, এ তো আমার থেকে বড় ব্রাহ্মণ। দাদা হুজুর বলছে, বাবা আমার বাপ দাদা কেউ ব্রাহ্মণ না, আমিও ব্রাহ্মণ না। বলে তাহলে আপনি খাওয়ালেন কি করে? কি মন্ত্র পড়ে খাইয়েছেন ওটা আমাকে বলে দেন।
দাদা হুজুর কেবলা বলছেন, বাবা ও মন্ত্র বলা যাবে না, না ওই মন্ত্রটা আমাকে বলতে হবে।
দাদা হুজুর কেবলা বললেন, বাবা মন্ত্র যদি শিখতে চাও জায়গা জমি বেঘাত হয়ে যেতে পারে, মন্ত্র যদি শিখতে চাও ঘর বাড়ি বেঘাত হয়ে যেতে পারে, মন্ত্র যদি শিখতে চাও বিবি বাচ্চা বেঘাত হয়ে যেতে পারে, মন্ত্র যদি শিখতে চাও বাপ মা বেঘাত হয়ে যেতে পারে। ব্রাহ্মণ মশাই বলল, হুজুর সব বেঘাত হয়ে যায় যাক, তবু আমি মন্ত্রটা শিখব। ওই ব্রাহ্মণ মশাই দাদা হুজুর কেবলার হাতে হাত দিয়ে ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে গেল। ও ভাইজানেরা, শুধু মুসলমান তিনি হননি বাবা, এমন মুসলমান হয়েছিল একটা দুটো দিন নয়, একটা দুটো মাস নয়, একটা দুটো বছর নয়, একাধারে সাত সাতটা বছর জঙ্গলের বাঘ তাকে পাহারা দিয়েছিল।
কি জীবন তৈরি করেছে। আমরা তো জীবনে বহুবার ফুরফুরায় গেছি, যাই তো নাকি? বাঘ পাহারা দেবে তো? বলে তাবার উঠলে বাড়ি যাওয়ার মতন নেই, রাস্তায় সব নাইট গার্ড শুয়ে আছে, কেড়ে নেবে। এখনো কুকুর ঠেকাতে পারলাম না, হবে কি করে? হ্যাঁ, গাড়ি করে ফুরফুরায় যাচ্ছে, হ্যাঁ গাড়ি একদম উঠেই নারায়ে তাকবীর, সিলসিলায় ফুরফুরা জিন্দাবাদ। বেশ, ভোজের হাটটা পার হয়ে ফাঁকা মাঠের দিক যে ড্রাইভারের বলছে, গাড়ি ডাক, গাড়ি ডাক, পেশাব করবো। ঝুপঝাপ লাফ মেরে মেরে এই আমারই মতো লোক এই পর্যন্ত তুলে বিড়ি বের করেছে। বিড়ি টিড়ি খেয়ে পেশাব পেশাব করে ফের গাড়ি থেকে টুপি মাথায় দিয়ে বলছে, নারায়ে তাকবীর, ফুরফুরা জিন্দাবাদ। ওখানে যে আবার ঝুপঝাপ করে লাফ মেরে হোটেলে খেয়ে মাজার করে মাজারটা জিয়ারাত করেই বাইরে এসে ফের বিড়ি ধরে গেছে। বিড়ি খেয়ে হোটেলতে খেয়ে একক তো নামাজ পড়িনি, বাড়ি এসে।
ফুরফুরার ইসালে সবে যাচ্ছে, বিড়ির বান্ডেল পকেটে করলে, বিড়ি বলতে কোথায় পাওয়া যাবে তার ঠিক নেই, মাল সঙ্গে করলে যাচ্ছে ঘুষকে। আর সুফি আব্দুল মোমেন সাহেব মসজিদে শুয়ে আছে, মসজিদে, মাটির মসজিদ, মেজ হুজুর কেবলা বাড়ির সামনে মসজিদ, মসজিদে শুয়ে আছে। তো দাদা হুজুর কেবলার কাছে বাংলাদেশ থেকে তিনজন এসেছে, এসে বলছে, হুজুর সেই প্রতাপচন্দ্র সেন মুসলমান হয়েছে, উনি কোথায় আছেন, আমরা একটু ওনার সঙ্গে দেখা করব। তো দাদা হুজুর কেবলা বললেন, বাবা আব্দুল মোমেন ওই মসজিদে আছে, যাও দেখা করে এসো। ওরা দূর থেকে দেখছে আব্দুল মোমেন সাহেব মসজিদে বসে আছে। ওরা মসজিদে পোটের কাছে যে সুফি সাহেব হুজুরকে সালাম দিলেন, যেই সালাম দিয়েছে হুজুর সালামের জবাব না দিয়ে ওদের থেকে মুখটাকে ঘুরিয়ে ওদের দিকে পিছন করে বসেছে। এরা বলছে তো বড় বেয়াদব, আসলে আগে হিন্দু ছিল তো, এখনো এর সে খোঁজ যায়নি, চল চল দেখা করতে হবে না। দাদা হুজুরকে বলে ফিরে এসেছে, এসে দাদা হুজুর বলছে, বাবা আব্দুল মোমেনের সঙ্গে দেখা হয়েছে? না হুজুর, দেখা কি করে করব, সালাম দিয়েছি জবাব তো দিল না, আমাদের দিকে পিছন করে বসেছে। তাই দাদা হুজুর কেবলা বললেন, বাবা আবার যাও। ওরা আবার আস্তে আস্তে যে যে মসজিদের পোটের কাছে যে যেই সালাম দিলেন, সুফি সাহেব হুজুর কাছে একটা চাদর ছিল, চাদরটা মুড়ি দিয়ে শুয়ে পড়েছে। এরা, এরা বলে বাড়ি চল, আমি বললুম এই বেয়াদবের সঙ্গে দেখা করতে হবে, চল ফিরে আস। দাদা হুজুর শোনো বাবা আব্দুল মোমেন কথা হয়েছে না হুজুর, আমাদের কথা বলার দরকার নেই, কথা বলার স্বাদ মিটে গেছে। একবার পিছন করে বসেছে, একবার চাদর মুড়ি দিয়ে শুয়েছে, কি দেখা করবো, চলো তো বাবা, আমার আব্দুল মোমেন তো এমন করবে না, চলো আমি যাচ্ছি।
দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ওদের তিনজনকে সঙ্গে নিয়ে গুটি গুটি পায়ে মসজিদের দিকে এগিয়ে আসলেন। হুজুর যখন মসজিদের কাছে চলে আসলেন, সুফি আব্দুল মোমেন সাহেব হুজুর নিজে উঠে দাঁড়িয়ে দাদা হুজুর কেবলাকে সালাম দিলেন।
দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করলেন, ও বাবা আব্দুল মোমেন, এদের তিনজনকে পাঠিয়েছিলাম, এদের সঙ্গে কেন তুমি এমন ব্যবহার করলে বাবা? সুফি সাহেব হুজুর বললেন, হুজুর বেয়াদবি মাফ করুন, যে তিনজনকে আমার কাছে পাঠিয়েছিলেন হুজুর ওদের জামার পকেটগুলো চেক করে দেখুন, ওদের তিনজনের পকেটে তিন বান্ডেল বিড়ি আর তিনটে দেশলাই আছে। হুজুর আব্দুল মোমেন যেদিন থেকে ঈমান এনেছে, কলেমা পড়ে নিয়েছে, সেই দিন থেকে আর আব্দুল মোমেন বিড়ি খোরের সঙ্গে মোসাফা করে না। জোরে বলে।
দেখেছে কি জীবন তৈরি করলো, পকেটে বিড়ি, আব্দুল মোমেন সাহেব জানতে পারছে কি মোমেন আল্লাহ তাকে বানিয়েছিলেন, আর আমরা কি মোমেন বানিয়েছি। বাপ নাম রেখেছে মোমেন শখ করে,
আব্দুল মোমেন। আব্দুল মোমেন গ্যাজায় দম দিয়ে পড়ে রয়েছে, গ্যাজায় দম মেরেছে আব্দুল মোমেন।
এই মোমেন না, পূর্ণ ইমানদার মোমেন হয়ে যান।
আল্লাহ আমাদের সবাইকে
বলা শোনার চাইতে বেশি বেশি আমল করবার তৌফিক দান করেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন।
জোরে বলেন আল্লাহুম্মা আমিন। সকলে আসে বিশ্ব নবী সাল্লাল্লাহু সালাম পড়িয়া নবী সালাম।
طلع البدر علينا من ثنية البداع وزبا الشكر علينا مدى لله هداي يا نبي يا رسول سلام عليك يا حبيب.
ইয়া নবী সালাম হাজার বার মোরা যে মহা গুনাহগার, কি হবে মোদের উপায়, করিও পার রোজ মহাশয় নবী সালাম আলাইকা ইয়া রাসূল। বহুদূর দূরান্ত হতে পাঠাইলাম সালাম আপনাকে, কবুল করো মোদের সালাম। আমরা যে উম্মত গুনাহগার নবী সালাম আলাইকা ইয়া রাসূল। সালামুল্লাহ আলাইকা ইয়া রাব্ব।
رحمة للعالمين بلغ العلا بكماله حسنت جميع خصاله صلوا عليه وآله।
তাবারুক কি প্যাকেট করা নিয়ে এসো।
সকলে বসে বিসমিল্লাহ শরীফ সহ সূরা ফাতিহা তিনবার, সাতবার সূরা ইখলাস, এগারো বার দরুদ শরীফ তেলাওয়াত করে কমিটি ভাইরা তাবারুকটা দেওয়া শুরু করেন। আপনারা জানেন এ অধম
গুনাহগারের নেতৃত্বে একটি এতিমখানা মাদ্রাসা পরিচালিত হয়। অনেকগুলো দুস্থ এতিম অসহায় বাপ মাহারা বাচ্চা সেখানে পড়াশোনা করে। এই দুর্মূল্যের বাজারে পার মান্থ লক্ষাধিক টাকা খরচ। জি, তো এই এতিম দুস্থ অসহায় বাপ মাহারা বাচ্চাদের দুনিয়াতে যাদের আহা বলা কেউ নেই, রাসূল বলেছেন যারা এতিমকে সাহায্য করলো তারা যেন আমাকে সাহায্য করলো। যদি এতিম দুস্থ অসহায় বাচ্চাদের দেওয়ার মতো আপনাদের কাছে কিছু থাকে, কারো কাছে জোর জবরদস্তি নেই, মন যদি আপনার চাই যে এতিম বাচ্চাদের আমি কিছু সহযোগিতা করব, আমার একজন সঙ্গী আপনাদের মাঝে যাচ্ছে, তার হাতে আপনারা দিতে পারেন। আমি দোয়া করব মাদ্রাসার এতিম বাচ্চারা প্রতিদিন ফজরের পরে এশার পরে তারা দোয়া করে, তারা আপনাদের জন্য দোয়া চাইবে। কত পয়সাই কত দিকে চলে যায়, পারলে এতিম দুস্থ অসহায় বাচ্চাদের জন্য একটু হাত বাড়িয়ে দেন। জি, তেলাওয়াত করতে থাকুন, এক্ষুনি দোয়া হবে। তাবারুকটা দেওয়া শুরু করে, তাবারুক শুরু করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি, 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 আল্লাহুম্মা
প্রতি বৎসরের ন্যায় এবৎসরও মাদ্রাসার বাৎসরিক ইসালে সওয়াব আগামী ছাব্বিশ ও সাতাশে মাঘ, ছাব্বিশ ও সাতাশে মাঘ মধ্যরাত পর্যন্ত হয়। এবছর ফুরফুরা শরীফ থেকে পীরজাদা আলহাজ হযরত মাওলানা সানাউল্লাহ সিদ্দিকী সাহেব ভাইজান হুজুর থাকবেন। জনাব মুহতারাম আলহাজ মাওলানা আজিজুর রহমান সাহেব ইটিন্ডা
হুজুর থাকবেন, আলহাজ মাওলানা শাহানুর আলম সাহেব সহ আরো প্রখ্যাত ওলামায়ে কেরামগণেরা থাকবেন। আপনাদের দাওয়াত করছি ছাব্বিশ ও সাতাশে মার্চ, পারলে একবার যাবেন। যে যা তেলাওয়াত করেছেন সবাই আমাকে উকিল বানান। আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন আসসালাতু দাদু দাদিমা নানা নানি ভাই বোন বিবি বাচ্চা জীবিত এবং মৃত সকলের জীবনের গুনাহগুলো মাফ করে দিন। এ মাহফিল কবুল করে নিন, এ মাহফিলে টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে শ্রম দিয়ে সময় দিয়ে হাড় ভাঙা খাটনি কেটে যারা মাহফিল কায়েম করেছে সকলে তার মেহনতগুলো আল্লাহ কবুল করে নিন। এ সওয়াব সাইয়্যিদুল মুরসালিন রহমাত লিল আলামিনের দরবারে পৌঁছে দিন। হুজুরের আল আওলাদ উম্মাহাতুল মুমিনিন মক্কা শরীফ মদিনা শরীফ জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লা উহুদ বদর খন্দকে হুনাইনে কারবালা তামাম সাহাবায়ে কেরাম সোহাবায়ে কেরাম হুজুরের দরবারে সওয়াব পৌঁছে দিন। চার মাযহাবের ইমাম চার তরিকার পীর হুজুরদের দরবারে পৌঁছে বাগদাদ শরীফ আজমির শরীফ দিল্লি পাঞ্জাব কলকাতা ফুরফুরা শরীফের জমিনে দাদা হুজুর পাঁচ হুজুর কেবলা আলা আওলাদ খলিফা মুরিদ মুতাকিদিন যারা প্রত্যেকের রুহ পাকে সওয়াব পৌঁছে দিয়ে কালিমুল্লাহ হুজুর আল্লাহ মাইকে বসিরহাটে হুজুরের দরবারে পৌঁছে শানি সামিয়া দরগাপুরি চাঁদপুরি হাড়োয়া পিসায় ঘুটিয়ারি পিসায় ভাউ আমাদের থেকে যারা বিদায় নিয়ে কবরের বাসিন্দা বেনে প্রত্যেকের আরওয়াহ পাক পৌঁছে দিন। যদি কারো কবরে আযাব হয়, মুর্দাদের কবরগুলো আল্লাহ আপনার রহমতের নূর দিয়ে গুলজার করে দিন। আল্লাহ আশেপাশে পাড়াতে গ্রামে যত কবরবাসী আছে প্রত্যেকের রূহের সওয়াব পৌঁছে। যদি কারো কবরে আযাব হয়, আজকে মাহফিলের খাতিরে কবরের আযাব মাফ করে।